সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচএসসি ভূগোল প্রথম পত্র সৃজনশীল সকল প্রশ্নের উত্তর, পঞ্চম অধ্যায়, জলবায়ুর উপাদান ও নিয়ামক। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে মেঘ কিভাবে সৃষ্টি হয়, মেঘ সৃষ্টির কারণ কি, মেঘ কাকে বলে ইত্যাদি। এই পর্বে আজকে আমার 41তম ক্লাস। নিচে আমার নাম লেখা আছে এবং ছবি দেওয়া আছে। এটা আমার ইউটিউব চ্যানেল। সবাইকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ক্লাসটা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমরা আলোচনায় আসব মেঘ কাকে বলে। বায়ুতে ভাসমান জলীয় বাষ্প কোনো কারণে শীতল হলে অতি ক্ষুদ্র পানিকণা ও তুষারকণায় পরিণত হয়ে বায়ুমণ্ডলের সূক্ষ্ম ধূলিকণায় আশ্রয় নিয়ে ভেসে বেড়ায়। বাতাসে ভাসমান এরূপ ছোট ছোট পানিকণা বা তুষারকণাকে মেঘ বলে। বায়ুতে কি বলা হলো, এই যে বায়ুতে প্রথমে জলীয় বাষ্প উপরে উঠলো, ভাসমান যে জলীয় বাষ্প আছে তা ধূলিকণাকে আশ্রয় করে সেটা পানিকণা বা তুষারকণায় পরিণত হয় এবং এটা বায়ুমণ্ডলে ভেসে বেড়ায়, এটাকেই মেঘ বলা হয়। খুব সহজ একটা প্রশ্ন। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে মেঘ সৃষ্টি হয়। এই ছবিটা ব্যাখ্যা করলে হয়ে যায়, তারপরেও একটা চমৎকার লেখা আছে এখানে, লেখাটা চেষ্টা করি যে আলোচনা করার। কিভাবে মেঘ সৃষ্টি হয়, দেখো এখানে ছবি দেওয়া আছে ডিটেলস, সেটা আমি পরে আলোচনা করছি। বিভিন্ন প্রকার মেঘের ছবি এখানে দেওয়া আছে। Common types of clouds in the troposphere. প্রাকৃতিক জগতের এক বিস্ময়কর ঘটনা হলো মেঘের সৃষ্টি। আকাশে যেসব সাদা, ধূসর বা কালো মেঘ আমরা দেখি সেগুলো আসলে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা বা বরফ কণার সমষ্টি।
মেঘ তৈরি হয় জলীয় বাষ্প থেকে, যা মূলত সূর্যের তাপে পানির বাষ্পীভবনের ফলাফল। মেঘ তৈরির প্রথম ধাপ হলো বাষ্পীভবন, ইভাপোরেশন যাকে বলা হয় ইংরেজিতে। পৃথিবীর বিভিন্ন জলাশয়, সমুদ্র, নদী, অন্যান্য পানির উৎস থেকে সূর্যের তাপে পানি বাষ্পীভূত বাতাসে মিশে যায়। এভাবে পানির ক্ষুদ্র ক্ষুদ্র অণুকলো বাষ্পের আকারে বাতাসে উড়ে বেড়ায়। জলীয় বাষ্পযুক্ত হালকা বাতাস উপরের দিকে উঠতে থাকে। উচ্চতার সাথে সাথে তাপমাত্রা কমতে থাকে, ফলে ঊর্ধ্বগমনকারী বাষ্পীয় বাতাস ঠান্ডা হতে শুরু করে। যখন বাষ্পীয় বাতাস ঠান্ডা হয়, তখন বাষ্পীয় অণুগুলো সংক্ষেপিত হয়ে জলকণায় পরিণত হয়। এই প্রক্রিয়াটিকে সংকোচন বলে। সংকোচন প্রক্রিয়ার জন্য বাতাসে ধূলিকণা, ধোঁয়া কণা বা অন্যান্য ক্ষুদ্র কণার প্রয়োজন হয়। জলীয় বাষ্প যখন ক্ষুদ্র কণার সাথে মিশে জলকণায় পরিণত হয়, তখন মেঘ তৈরি হয়। অসংখ্য ক্ষুদ্র জলকণা একত্রিত হয়ে মেঘের আকার ধারণ করে। মেঘের রং এবং আকার বিভিন্ন কারণের উপর নির্ভর করে, যেমন জলকণার ঘনত্ব, আলো এবং উচ্চতা। এখানে একটা চিত্র দেওয়া আছে। এটা কি হয়েছে, আমরা যদি এইটা একটু আলোচনায় আসি তাহলে দেখব যে সূর্য তাপ দিচ্ছে জলাশয়ে, এখানে এই যে পানি, সমুদ্রের যে পানি আছে সেটা ইভাপোরেশন করছে। তারপরে ইভাপোরেশন মানে বাষ্পীভবন করছে। বাষ্পীভবন করে যখন বায়ুমণ্ডলে উঠছে তখন এটা কি হচ্ছে, এটা আরো বায়ুর তাপমাত্রা কমে যাওয়ার ফলে এটা ঘনীভূত হচ্ছে। ঘনীভূত হয়ে যাকে আমরা ঘনীভবন বলে, কন্ডেনসেশন বা ঘনীভবন ঘটতেছে, বাষ্পীভবন তারপর ঘনীভবন ঘটছে। ঘনীভবন ঘটার পরে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা, বায়ুতে অবস্থিত ধূলিকণা, তারপরে এই ধূলিকণা বা এই জাতীয় পদার্থগুলোর সঙ্গে মিশ্রিত হয়ে এই জলকণাগুলো, ক্ষুদ্র ক্ষুদ্র বাষ্পগুলো আরো বড় আকার ধারণ করছে এবং বাতাসে এগুলো ভেসে বেড়ায়। এই যে ভাসমান জলকণা, এই ভাসমান জলকণাই হচ্ছে মূলত মেঘ। এইভাবে মেঘ সৃষ্টি হয়। তোমাদের প্রশ্নের মান অনুযায়ী তোমরা লিখবে, কতটুকু লিখলে ভালো হয়।
আর তার পরবর্তী পর্যায়ে তো মেঘ যখন বরফ কণাগুলো, জলকণাগুলো যখন ভারী হয়ে যায় তখন মাধ্যাকর্ষণ টানে এই ভূপৃষ্ঠে নেমে আসে। এটাই হচ্ছে মূলত বৃষ্টিপাত। তো যাই হোক, এইভাবে সাধারণত মেঘ সৃষ্টি হয়। তাহলে আমরা আজকে এখানে কিভাবে মেঘ সৃষ্টি হয় সেটা শিখলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।